সালাম আলাইকুম। আমার কাছে মনে হচ্ছে স্পষ্ট আরো একটা গভীর ষড়যন্ত্রের আভাস থাকে না, মানে আমি আমার ব্যক্তি জীবনে একটা গল্প বলি, একসময় রাজনীতি করতাম, টুকটাক সকলে জানেন। তো হয়তো কি বসের একজন ব্যক্তির অপছন্দ, তো তিনি একটা বুদ্ধি দিলে কাজ করো, যাই একটা থাপড় টাপড় দিয়ে লাও। ভাই কি কন, আপনার বন্ধু থাপড় টাপড় দিয়ে এলাম, আরে বেটা দে, দেওয়ার পরে দেওয়ার পর একটা বুঝবি। তা আমরা যাই ভাইয়ের কথা দিলাম থাপড়। এরপরে ভাইয়ের বন্ধু তিনি এবার এসে বললো যে অমুক নাম কইলাম না ভাই, আবার মাইন্ড করবো, তো যে তোমার পোলা পাইন তো আমার থাপড় টাপড় দিছে। কি আমার পোলা পাইন তোর থাপড় দিছে কেডা কেডা? কয় অমুক অমুক, ওকে ডাক দিয়ে আন। আনার পরে আবার মাফ টাফ চা। তখন বুঝছি ভাই এই গেমটা কি খেলছে। তো ওই যে গেমটা আমার কাছে মনে হচ্ছে এখন ট্রাম্প খেলতেছে। যে ট্রাম্প ইরানের বিরুদ্ধে তার গত দশ বছরের যেই মনোভাব, এটাকে সে প্রমাণ করছে ক্ষমতায় বসার পাঁচ মাসের মধ্যে। যে ট্রাম্প গেল কয়েকদিন আগেও মার্কিন যুক্তরাষ্ট্রের বোমারু বিমান, এই যে সবচেয়ে লেটেস্ট প্রযুক্তি দিয়া একশো বিশটা যুদ্ধ বিমান নাকি পাঠাইছিল, সেই ট্রাম্পের মুখে হঠাৎ করে রাম নাম। আজকে বলছে যে ইরানকে কঠোর হুঁশিয়ারি হুঁশিয়ারি দিয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইরানে একটু আগে আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। আমি খুশি না, না ইরানে হামলা চালালে আমি খুশি না, কারণ খেলাটা শেষ হওয়া দরকার। এখন যদি ইসরায়েল হামলাটা না চালাইতো তাহলে ইরান যতটুকু রিয়াকশন দিবে এখন সকাল পর্যন্ত খবর পাইয়ে যাবেন, এটা কিন্তু হইতো না। ইরানের পক্ষে কেউই নাই ভাই, শুধু পুতিন কাকু আর আছে মনে করলেন যে চীন, পাশাপাশি উত্তর কোরিয়া সহ আরো কিছু রাষ্ট্র। আরবদের তো নমুনা দেখতেছি কোন দিকে যাচ্ছে। একটু আগে যে হামলা চালিয়েছে, স্কাই নিউজের এক প্রতিবেদন বলছে যে ইসরায়েলের যুদ্ধ বিমান ইরানের রাডার সাইটে এবার অভিযান চালিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহুর মধ্যকার ফোনালাপের পর এই অঞ্চলে উত্তেজনা দেখা দিয়েছে এবং উত্তরাঞ্চলে হামলা হয়েছে। এর আগে স্কাই নিউজ বলছিল ইসরায়েলের এই হামলার আগে দেশটিকে হামলা না চালানোর, মানে ইসরায়েলে বলছে তোমরা আর কোনো বিমান টিমান ছাইরো না, যেগুলো ছাড়ছো সিস্টেমে এগুলোকে আটকাই ফেলো, মানে যুদ্ধ বিমান ফিরাই নিয়ে আসো, ভুলেও ইরানে আর কোনো হামলা চালাইও না। আর এই সকল কথাকে উপেক্ষা করে আপনার হামলা চালাই বসছে কে? ইসরায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, ইসরায়েল বোমাগুলো ফেলো না, যদি এটা করো তাহলে তা হবে যুদ্ধবিরতির বড় লঙ্ঘন, এখনই তোমার পাইলটদেরকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসো। আর এই মুহূর্তে আপনার গণমাধ্যমগুলো বলছে ইসরায়েলে ইরানের বাবলোসারে হামলা চালিয়েছে। এটি এটি একদম রাজধানী তেহরানের উত্তর ক্যাসপিয়ান সাগরের তীরে অবস্থিত একটি উপকূলীয় শহর। ইরানের বিচার বিভাগীয় সংবাদ মাধ্যমগুলো বলছে বা আরো যারা আছে, রাজধানী তেহরানেও একটু আগে দুটি বিস্ফোরণের খবর পাওয়া গেছে। এদিকে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান বলছে গেল বারো দিনে ছয়শো দশ জন আমাদের ইরানের যারা ভাই আছেন তারা শাহাদাত বরণ করেছেন। আর শিশু থেকে শুরু করে প্রত্যেকে আছে। তো আজকের এই হামলার পরপরই আইআরজিসির যিনি প্রধান আছেন তিনি বলছেন যে বেদনাদায়ক জবাব দেওয়া হবে, অ্যান্ড ডেফিনেটলি ইরান করবে। হিন্দি ছবির একটা ডায়লগ মাথায় আসছিল কইয়ালাই, হ্যাঁ, जो मैं कहता हूँ वो मैं करता हूँ, जो मैं नहीं कहता हूँ मैं ডেফিনেটলি करता हूँ। মানে আমার মনে যেটা চাইবে সেটা আমি করবই। ইরানের উচিত এই মানে মিশনটাতে ইসরায়েল রে ওই অবস্থানে নিয়ে বড়ানো, যেন এর পরের বার একটা পাটাকা নিক্ষেপের আগে একশো একবার চিন্তা করে যে ইরান যদি ধরে কোন লেভেলে নিয়ে ছাড়ে, যেখানে পশ্চিমারাও কোন রকম সহযোগিতা করতে পারে না। তো ইরানের উপর হামলায় আমার খুব মন খারাপ হয় নাই। আমি মনে করতেছি সকালে আপনাদেরকে দুই চার দশটা ভালো নিউজ দেবো। বাই the way, মানে চেনটা কেমন লাগছে দিছি আর কি নতুন। আসসালামু আলাইকুম।